আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো গাউসিয়া এগ্রো ফার্ম থেকে আমি মোহাম্মদ আরাফাত বিশ্বাস। তো আজকে বিকালবেলা আমার মামি ফোন দিছে, তো বললো যে দশটি বাচ্চা দেশি মুরগির, পিওর দেশি মুরগির বাচ্চা দশটি দিতে। তো এখন দেশি মুরগির বাচ্চা মোটামুটি আমার সবগুলো বিক্রি হয়ে গেছে। তো এখন এই আমি যেগুলো রাখছিলাম আর কি, আমি পালার জন্য যেগুলো রাখছিলাম, গলা ছিলা এবং টাইগার শৌখিন মুরগি যেগুলো গলা ছিল আর কি, যেগুলো ভালো লাগছে এর ভিতর থেকে সুন্দর সুন্দর কালারগুলো বেছে রেখে দিয়েছিলাম। আমি দশটি চাইছিল, এখন দশটা তো দিতে দেওয়া সম্ভব হচ্ছে না। তো এখান থেকে আমি সাতটা বড় বড় দেখে বাচ্চা দিলাম, দেশি মুরগির, পিওর দেশি মুরগির বাচ্চা। এখানে ছিল টাইগার ছিল আর দেশি ছিল। তো আমি ওইখান থেকে সাতটা বাচ্চা দেশি মুরগির সুন্দর সুন্দর কালার দেখে সাতটা বাচ্চা নিয়ে আমি নিজে গিয়ে দিয়ে আসবো আর কি। তো প্রথমে ব্যাগে ভরছিলাম, একটা শপিং ব্যাগে ভরছিলাম। তো দেখি যে অনেক জায়গা ছোট হয়ে গেছে, একটা নিচে আর একটা পড়ে যাচ্ছে। তো ভাবলাম যে সমস্যা হতে পারে, সে কারণে একটা বড় ব্যাগে করে নিয়ে গেছিলাম আর কি, বাজার ব্যাগ আছে ওইখান থেকে করে নিয়ে গেছিলাম সাতটা বাচ্চা। তো মা এই বাচ্চাগুলো পেয়ে মা তো ভাই খুব খুশি। ও নিজে আমার হাত থেকে ব্যাগ নিয়ে বাচ্চাগুলো সব খাঁচার ভিতরে ভরলো।
এখানে যে চারটা বড় বাচ্চা দেখতেছেন, এটা হচ্ছে এর আগের ব্যাচের সময় আমার কাছ থেকে পাঁচটা নিয়েছিল, সেখান থেকে চারটা বাচ্চা আছে, আর একটা বাচ্চা হচ্ছে ঠান্ডার জন্য মারা গেছিল।
তো সবাই দোয়া করবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।